ধরো ধরো, আমি আর বাড়ি ফিরে যাব না, আমাকে শুধু পড়তে বলে।
এই নাও আইসক্রিম, তুমি আমার কাছে চলে আসো।
না না বাবা, তুমি ওইদিকে যেও না, এই নাও বই, তুমি আমার কাছে চলে আসো।
এই এই তুমি ওইদিকে যেও না, এই নাও চকলেট, তুমি আমার কাছে চলে এসো।
না না বাবা, তুমি ওইদিকে যেও না, এই নাও কলম, তুমি আমার দিকে চলে আসো।
এই নাও আইফোন, তুমি আমার কাছে চলে আসো।
না না বাবা, তুমি ওইদিকে যেও না, এই নাও ভালোবাসা, তুমি আমার দিকে চলে আসো। আমি এখন কোন দিকে যাব, তোমরা কি আমাকে বলে দাও? আমি তোমাকে বলে দিচ্ছি তুমি কোন দিকে যাবে। তার আগে তোমার বন্ধুদেরকে বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তুমি ওই ভালোবাসার দিকে যাও।